আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। বাংলাদেশ থেকে অনেকে ফ্রি ভিসায় সৌদি আরবে আসে, তো আসি এরকম মনে করেন যে এই যে দোকানের সামনে বসে বসে কাজ করে অনেকে, বাংলাদেশে যেটা ফ্রি ভিসা বলে আর কি, যদিও ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, ঠিক আছে না? মানে 4-5 লাখ টাকা দিয়ে আসি, এই যে দেখছেন দোকানের সামনে বসে বসে এখানে কাজ করে। সৌদিরা যখন আসি বলায় যে সাব্বাগের লোক আছে কিনা, যখন যারা সাব্বাগের কাজ করে তারা আসে, যখন ইলেকট্রিকের লোকের ডাকে তখন ইলেকট্রিকের লোক আসে, নাকি তা? এই যে দেখছেন দোকানের সামনে এখন মনে করেন রাত্রের কাল, মার্কেট ফুল ফাঁকা, এখন তো কাজ নাই, সবাই রুমে চলে গেছে কই। বাংলাদেশে তো যারা ফ্রি ভিসা আসবেন, ওই যে মাসে বলে যে 4-5 হাজার রিয়াল কামায়, এ তারা ইয়ানে বসে থাকে আর ইয়ানে বসে কামায়। তুই যে কত টাকা কামাইছেন?
আমি আজকে 75 রিয়াল ইনকাম করছি।
75 রিয়াল?
জি।
মাশাআল্লাহ, এতে আইছে ইয়া 75 রিয়াল কামাইছে। মানে দৈনিক কিরকম ইনকাম হয়?
দৈনিক আছে এমনি, কোনোদিন তাই 200 রিয়াল হয়, কোনোদিন আরো বেশি হয়।
মাশাআল্লাহ, মানে কোনোদিন তার 200 রিয়াল ইনকাম হয়, আবার কোনোদিন কিয়া
আরো বেশি হয়।
আর খালি যায়নি?
খালি যায়, মাঝে মধ্যে আবার একবারে খালিও যায়। মানুষ বসে থাকে, তবে সবাই না, এখানে কিন্তু অনেক মানুষ বসে, একজন না।
তবে এখানে আপনি যখন মনে করেন দুপুরে বা বিকালের দিকে আসলে মানুষ জাম হয়ে থাকে।
হ্যাঁ, অনেক মানুষ বসে এখানে।
দুপুরে বিকালের দিকে মনে করেন মানুষ এখানে কি ফুল লোড হয়ে থাকে। এখানে সৌদিরা আইবো, আয় কামে নিবই তো।
জি, জিজ্ঞাসা করে আর কি যে কারবাইয়ের লোক আছে কিনা বা সাব্বাকের লোক আছে কিনা।
মানে কারবাই সাব্বাকের লোক আছে কিনা জিজ্ঞাসা করে।
জি।
যাও, যারা বাংলাদেশে তো গিয়ে 4-5 লাখ টাকা খরচ করি ফ্রি ভিসা আইবেলা অপেক্ষা করতেছেন, এই যে দোকানের সামনে আপনি বলে গিয়া অপেক্ষা করেন, ইয়া না গিয়া বসে দেখবেন মিসকিনের মতন। <laughs> মানে মিসকিনের মতন, আমগো যেরকম কয় না সৌদিরা মিসকিন, এরকম মিসকিনের মতন এরা এখন যেন বসে রয়েছে না, এরকম বসে দেখবেন সৌদিরা আইলে কাজ যাইবেন। এখান করে করে গিয়া যারা ফ্রি ভিসার লোক আছে তারা টাকা কামায়, ওই যে মাস শেষে যে বাড়িতে যে 1 লাখ টাকা পাঠায়, 50,000 টাকা পাঠায়, এখানে বসে বসে টাকা পাঠায়। অনেকে মনে করে যে গিয়া বিদেশে টাকা তুলে রেখেছে, জামু আর শুধু কামামু না কিয়া। যাক, ভালো হয়েছে। তো কফিলের ফায়দা টায়দা তো লাগে না?
হ্যাঁ, কফিলের প্রতি মাসে ফায়দা দেওয়া লাগে 400 রিয়াল।
মাশাআল্লাহ। মাঝে মধ্যে এনে 4-5 হাজার ইনকাম হয় না মাসে?
মাসে হয় এমনিতে 3500, 4000, কিছু কোনো কোনো মাসে এরকম হয়, আর কোনো মাসে আরো কমও হয়।
আচ্ছা, যা কফিলের ফায়দাটা যাতে কয় টাকা থাকে?
এই কফিলের ফায়দাটা যদি খাওয়া দাওয়া সবকিছু বাদ দিয়ে মনে করেন যে 1500-2000 রিয়ালের মতো থাকে।
যাক, মাশাআল্লাহ, বুঝিয়ে লাইছেন তো। এই যে ফ্রি ভিসার লোকে যারা আইবেলা চেষ্টা করতে আছেন, এরকম দোকানের সামনে আমগুলা বরাদ্দ, আর কাজ থাকলে তো করলেন, না থাকলে কিছু করার নাই, হুয়াক্কা হুয়া করবেন। অনেকে তো এনে কাজ নাই কয়।
না, কাজ নাই বলতে গেলে যারা মনে করেন যে সুখী নিয়ে বাংলাদেশ থেকে আসে, মনে করেন যে এখানে দোকানে বসবে না, রুমের ভিতরে বসে থাকে, তাদের জন্য কাজ নেই।
আচ্ছা।
যারা বাইরে, রাস্তায় বাইরে হয়, তাদের জন্য কাজ আছে। আমরা তো করতেছি এখন।
যাই হোক, আর যারা কাজ জানা জানে, তারা তো জানে।
যারা কাজ জানে তারা ঠিকই আসে বসে, যারা কাজ না জানে আসে সৌদি আরব, তারাই মনে করেন যে রুমে বসে থাকে।
যে যাও, কেউ কাজ না জানি ফ্রি ভিসা আসিয়েন নাই তো। কাজ না জানি ফ্রি ভিসা আসিয়েন না, আসলে এখানে বসে থাকবেন, কোনো লাভ হইতো না, কারণ কাজ জানা লোক ছাড়া সৌদিরা কারোরে কাজে নেয় না, নাকি?
কাজে নেয় না।
কাজ জানা লোকের কদর বেশি। তো সবাই ভালো থাকেন, আর ফ্রি ভিসা আসলে এই যে দোকানের সামনে বসার জন্য অপেক্ষা করেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।